ছিল আমাদের। এই, কি হচ্ছে? কি হচ্ছে ভাই? কি হচ্ছে এখানে? কি হয়েছে? এই, কি আমার অপরাধ? আমার অপরাধ কি ভাই? মাস্টার, কি করেছি ভাই? আমি কোন অন্যায় করলে আমাকে পুলিশে দেন।
তুমি ইসলামী মূল্যবোধ নষ্ট করে ফেলেছো।
ভাই, আমারও তো একটা ভবিষ্যৎ আছে, আমাদেরও ছেলে মেয়ে আছে, আমার সংসার আছে, আমারও তো সংসার আছে ভাই। কি হচ্ছে ভাই? কি অপরাধ আমাদের? শিক্ষক, শিক্ষক ভাই, আমার অপরাধ থাকলে আমাকে থানায় দেন, পুলিশে দেন।
পুলিশ তো আমাদের হাতে, এখন আমাদের দেশ স্বাধীন করছি আমরা।
হে বাংলার জনগণ, এটাই কি আমার অপরাধ? আমি শিক্ষক, এই কি আমার অপরাধ ছিল? আজকে প্রতিটি স্কুল থেকে কিভাবে জোর করে শিক্ষকদের অবমাননা, লাঞ্ছনা করে পদত্যাগ করা হচ্ছে। যদি কোনো শিক্ষক দোষ করে থাকে, আমার মতো অপরাধী হয়ে থাকে, তাকে পুলিশে দেন, থানায় দেন। জনগণের সাথে, জনগণের কাছে বিচার রইল, আপনারা বিচার করবেন।
ঝালমুড়ি, ঝালমুড়ি, 1 পাউন্ড ঝালমুড়ি, কে খাবেন?
এই, এই, কি করতেছো এখানে?
দিয়ে যান। আমি ব্যবসা করছি।
ব্যবসা করতেছিস? চাঁদা কই? চাঁদা দে।
আমি কোত্থেকে আমি কোত্থেকে চাঁদা দিব আপনাকে?
চাঁদা কোথায়? চাঁদা ছাড়া এখানে দোকানদারি করা যাবে না।
আমি খুবই হতদরিদ্র মানুষ।
এই, তুই জানোস না?
বাঁচাও, আপনারা এরকম করছেন কেন? বাঁচাও!
এই এলাকায় কিছু করতে হলে চাঁদা দিতে হবে।
চাঁদা দাও।
বাঁচাও, বাঁচাও!
যা,
বাঁচাও আমাকে, বাঁচাও!
এই এলাকায় কিছু করতে হলে আমাদেরকে চাঁদা দিতে হবে। জানোস না তুই এখন?
আমি কিভাবে চাঁদা দিব? আমি দিতে।
দিতে হবে। যেখান থেকে হোক চাঁদা দিতে হবে, বেরিয়ে যা এখান থেকে, যা। এই এলাকা আমাদের।
আমাদের যেমন পান্তা ইলিশ আমাদের জাতীয়, আমাদের দর্শন জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
বদলা নিতে প্রাণে প্রাণ আজ মিলেছে, সে প্রাণের বদলা নিতে।
বর্তমানে যে অব্যবস্থা, যে বিচারহীনতার রাজনীতি আমরা দেখতে পাচ্ছি, যে প্র্যাকটিস আমরা দেখতে পাচ্ছি, সেটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না। পৃথিবীর যে প্রান্তেই বাঙালি থাকুক না কেন, এই অবস্থার ব্যাপারে আমাদের একটা দৃঢ় অবস্থান আছে, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আরেকটা কথা আমরা বলতে চাই, প্রত্যেকে আমরা এখানে যারা সাংস্কৃতিক কর্মীরা আছি, যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধাদেরকে বিতর্কিত করার কোনো অপচেষ্টা বাঙালি মেনে নেবে না, সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন।
একটা দেশকে ধ্বংস করতে হলে তার সংস্কৃতিকে ধ্বংস করুন। একটা দেশকে সংস্কৃতি ধ্বংস করতে চাইলে শিক্ষাকে ধ্বংস করতে চায়। একটা দেশকে ধ্বংস করতে হলে তার তার যে গ্রামীণ সংস্কৃতি তাকে ধ্বংস করা হোক। এবং এই প্রক্রিয়া আজকে বাংলাদেশে চলছে। এই প্রক্রিয়া যাতে ধ্বংস না হয়, আমরা বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী এবং সারা দেশে আন্দোলন চলছে এবং আমরা যুক্তরাজ্যে বসে আমরা Satyen Sen School of Performing Arts এবং উদীচী শিল্পী গোষ্ঠী যুক্তরাজ্য সংসদ আমরা প্রতিবাদে সোচ্চার, প্রতিবাদের গান করছি এবং এদেশের যারা বাচ্চারা আছে তাদেরকে আমরা দেশের সংস্কৃতি থেকে পরিচিত করার জন্যে আমরা সচেষ্ট। এবং
বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী যুক্তরাজ্য সংসদ নারী নির্যাতনের উপর যে সমাবেশ হয়েছে আমাদের 8ই মার্চে বিশ্ব নারী দিবসে, আমরা সেদিন থেকেই শুরু করেছি। এবং বাংলাদেশে যে অহরহ ঘটনাগুলো ঘটছে, শিশুরা ধর্ষণের শিকার হচ্ছে, গৃহবধূরা ধর্ষণের শিকার হচ্ছে, স্কুল কলেজে ছাত্রছাত্রীরা যেতে পারছে না, ইভ টিজিংয়ের শিকার হচ্ছে, কেউই ঘর থেকে বের হতে পারছে না। এর তীব্র প্রতি/বাদ জানাচ্ছি। এবং উদীচী শিল্পী গোষ্ঠী সবসময় অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতি/বাদ করে আসছে। আন্দোলন চলছে, চলবে। আপনারাও সাথে থাকুন। ভবিষ্যতে দেখা হবে রাজপথে, যুদ্ধের ময়দানে, প্রতিটি মিছিলে মিছিলে।
যে বাংলাদেশে বর্তমানে যেভাবে খুন, ধর্ষণ, চাঁদাবাজি, লুণ্ঠন শুরু হয়েছে, তার প্রতি/বাদে এবং আমরা আমাদের আজকের এই প্রতি/বাদ সভা থেকে আমরা বলতে চাই যে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষায় যদি সরকার ব্যর্থ হয় তাহলে পদত্যাগ করার জন্য এবং বিশেষ করে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের জন্য আমরা আজকে সোচ্চার হয়েছি ব্রিটেনে আলতাব আলী পার্কে।